জাভার বাংলা টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক। এই ভিডিওটিতে আমরা দেখব অ্যাক্সেস মডিফায়ার বা Access Control কি, সেটি কেন ব্যবহৃত হয় এবং কোথায় কোথায় এবং কিভাবে ব্যবহৃত হয়। তো চলুন আমরা একটি ছবি দেখি। এই যে এখানে দেখুন যে চার রকমের অ্যাক্সেস মডিফায়ারের কথা বলা হয়েছে, প্রাইভেট, ডিফল্ট, প্রোটেক্টেড এবং পাবলিক। তো এই যে চার রকমের অ্যাক্সেস মডিফায়ার জাভাতে আছে, এই চার রকমের অ্যাক্সেস মডিফায়ারই কিন্তু সব ক্ষেত্রে এবং সব জায়গায় ব্যবহৃত হয় না। ক্লাসের ক্ষেত্রে দুটি অ্যাক্সেস মডিফায়ার ব্যবহৃত হবে, সেটি হচ্ছে পাবলিক এবং ডিফল্ট। আর কনস্ট্রাক্টরের ক্ষেত্রে মডিফায়ার ব্যবহৃত হবে তিনটি, পাবলিক, প্রোটেক্টেড এবং প্রাইভেট। শুধুমাত্র ডিফল্ট কনস্ট্রাক্টর কখনো হবে না। কনস্ট্রাক্টর কী জিনিস সেটি পরে যখন করব তখন বুঝতে পারবেন। আর অন্যান্য ক্ষেত্রে আপনার অ্যাট্রিবিউটস বলুন বা মেথড বলুন, সেখানে এই চার প্রকারের সবগুলি ব্যবহৃত হতে পারে। তাহলে আমাদের ক্লাসের ক্ষেত্রে যে মডিফায়ার দুটি ব্যবহৃত হবে সেটি হচ্ছে পাবলিক এবং ডিফল্ট। এই দুটি মডিফায়ার আমাদের ক্লাসের ক্ষেত্রে ব্যবহৃত হবে, যে পাবলিক এবং ডিফল্ট, এই দুটি হচ্ছে ক্লাসের জন্য, ক্লাসের ক্ষেত্রে। আর যদি আপনারা কনস্ট্রাক্টরের ক্ষেত্রে যান তাহলে শুধুমাত্র এই যে ডিফল্ট, এই ডিফল্টটি হবে না, এই ডিফল্টটি বাদে বাকি তিনটি হবে। আর অল ওভার সবগুলা, এই সবগুলাই আপনার মেথড বা অ্যাট্রিবিউটসের ক্ষেত্রে ব্যবহৃত হবে। তো চলুন আমরা একটু কোডের দিকে চলে যাই। তো আমরা গত ভিডিওটিতে দেখেছি কিভাবে নেটবিনস ইনস্টল করতে হয়। এখন থেকে আমরা সব কাজই নেটবিনসে করব আইডিতে। তো তার আগে আমরা আরও একটি ছবি দেখি। এই যে দেখুন, এখানে আপনার আরও ক্লিয়ারভাবে বলা হয়েছে যে কিভাবে এই অ্যাক্সেস মডিফায়ারগুলো ব্যবহৃত হয়। ধরুন এই যে রাউন্ড যে একটা শেপ, এই যে একটা সার্কেল, এর ভেতরে এইটাকে যদি আমরা প্যাকেজ মনে করি, প্যাকেজ কি জিনিস সেটি আপনারা জানেন। তো এই প্যাকেজ যদি আমরা মনে করি তাহলে যে প্রাইভেট এবং এই যে এটি হচ্ছে একটা ক্লাস এবং এটি হচ্ছে তার চাইল্ড ক্লাস। চাইল্ড ক্লাস বলতে বোঝাবে যে একটা ক্লাসের একটা ক্লোন বলা যায় এটিকে, যে একটা ক্লাসের একটি কপি। ঠিক এই যে ক্লাসটি ছিল, এই ক্লাসের যে বৈশিষ্ট্যগুলো ছিল সে বৈশিষ্ট্যগুলো সবগুলাই তার চাইল্ড ক্লাসের থাকবে এবং যে কম্পোনেন্টগুলো ছিল এই ক্লাসটির সেই কম্পোনেন্টগুলোও সব তার চাইল্ড ক্লাসের থাকবে। তো প্রাইভেট যে প্রপার্টিগুলো থাকবে সেই প্রপার্টিগুলো কিন্তু শুধুমাত্র এই ক্লাসের ভেতর ব্যবহার করতে পারবেন, এই ক্লাসের বাইরে কোথাও এগুলাকে ব্যবহার করা যাবে না। আর ডিফল্ট যে অ্যাট্রিবিউটসগুলা বা ডিফল্ট যে মেথডগুলা বা ডিফল্ট অন্যান্য যে কম্পোনেন্টগুলো আছে, এই কম্পোনেন্টগুলো হচ্ছে এই প্যাকেজের আন্ডারে যা যা আছে সেই সব জায়গাতে আপনি ব্যবহার করতে পারবেন। এই প্যাকেজের আন্ডারে যে ক্লাসগুলো আছে এবং যে মেথডগুলো আছে সবগুলাতে আপনি ব্যবহার করতে পারবেন। আর প্রোটেক্টেড যে অ্যাট্রিবিউটসগুলো আছে বা প্রোটেক্টেড মেথডগুলা, এগুলাকে আপনি চাইল্ড ক্লাস এবং এই প্যাকেজের বাইরেও অন্য কোথাও যদি আপনি এই ক্লাসের একটি চাইল্ড ক্লাস তৈরি করেন তো সেখান থেকেও আপনি অ্যাক্সেস করতে পারবেন যদি প্রোটেক্টেড হয়। আর যদি পাবলিক হয় সেটিকে আপনি এই ক্লাসের ভেতর, এই ক্লাসের বাইরে, এই প্যাকেজের ভেতর বা আপনি এই প্যাকেজের বাইরে অন্য যে কোনো জায়গা থেকে, যে কোনো স্থান থেকে আপনি এগুলাকে অ্যাক্সেস করতে পারবেন। এটি হচ্ছে আপনার কনসেপ্ট, মোটামুটি এটাই হচ্ছে আপনার কনসেপ্ট। তো আমরা চলুন করে চলে যাই। তো আমরা নেটবিনস প্রথমে চালু করলাম। গত ভিডিওটিতে আপনারা দেখেছেন কীভাবে নেটবিনস ইনস্টল করতে হয়। আর এই ভিডিওটি থেকে আমরা সবগুলা কাজই নেটবিনসে করব, কেননা এতে করে আপনার হবে কি যে এই যে ইম্পোর্টগুলা করতে হতো বা আপনার যে অটো কারেকশন অনেক সুবিধা আপনি পাবেন নেটবিনসে। আর এই যে টার্মিনাল থেকে বারবার আপনার কম্পাইল করতে হতো, বারবার রান করতে হতো, এই ঝামেলাগুলো অনেক অংশেই আপনার কম হয়ে যাবে। তো আপনার নেটবিনসে আপনি ইনস্টল করার পর ফার্স্টে যে কাজটি করতে হবে সেটা টুলসে যে প্লাগইনসে যাবেন, প্লাগইনসে যে এই যে ইনস্টলড, এখান থেকে আপনি এই যে সবগুলো অ্যাক্টিভ করে নিতে হবে চেক অল দিয়ে। যে এখানে আমার যেহেতু সবগুলো অ্যাক্টিভেট করা আছে, সো অ্যাক্টিভেট বাটনটা এখানে দেখাচ্ছে না, তো এই অ্যাক্টিভে ক্লিক করতে হবে। সবগুলো আপনাদের ফার্স্টে আপনারা যখন করতে যাবেন এটা কিন্তু থাকবে না, তো আপনাদের এই অ্যাক্টিভ করে নিতে হবে। তারপর আপনাদের যে কাজটি করতে হবে, আবার টুলসে যে অপশনসে যে এই যে এডিটর ভেতর যে এই যে কোড কমপ্লিশন, এখান থেকে এই যে জাভা চুজ করে এই যে দেখুন এই যে বক্সটি আছে, এই যে auto pop up triggers for Java, এই বক্সের ভেতর আপনার শুধুমাত্র একটা ডট সিম্বল থাকবে, শুধুমাত্র আপনার একটা ডট থাকবে, এছাড়া আর কিছুই থাকবে না। এই যে শুধুমাত্র এই যে এরকম একটা ডট থাকবে। তো আপনাকে যে সেখানে করতে হবে আন্ডারস্কোর ডলার মার্কস দিয়ে আপনার এই যে স্মল আর যতগুলা লেটার আছে সবগুলা লেটার এখানে টাইপ করে দিবেন এবং ক্যাপিটাল যতগুলা লেটার আছে সবগুলা লেটারই আপনি এখানে টাইপ করে দিবেন। তো এটা করলে হবে কি যে আপনি যে কোনো একটা কি প্রেস করার সঙ্গে সঙ্গে ওই রিলেটেড যত সাজেশন আছে এই সাজেশনগুলো আপনাকে দেখাবে। তো এটা হচ্ছে সুবিধা। তো যেহেতু আমার করা আছে, তো আপনারা এখানে এটা করে ওকে করে বের হয়ে আসবেন। <clears throat> তো যাই হোক, চলুন তো আমরা কীভাবে একটা প্রজেক্ট ক্রিয়েট করা যায়।
সব কিছুই আইডিইতে করতে হয় প্রজেক্টের ভেতর। তো আমরা চলুন একটা প্রজেক্ট ক্রিয়েট করি। এই ফাইলসে যে নিউ প্রজেক্ট, এখানেও ক্লিক করতে পারেন, অথবা এখানে দেখুন শর্টকাট দেওয়া আছে Ctrl+Shift+N, এটি প্রেস করতে পারেন, অথবা এই যে সিম্বলটি এখানে আছে প্লাস দিয়ে যে দেখুন এখানে নিউ প্রজেক্ট লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে তারপর আপনারা যে কাজটি করবেন, এই যে জাভা চুজ করবেন। জাভা চুজ করে যে Java applications, Java applications select করে নেক্সট দিবেন। নেক্সটটি এখানে হচ্ছে আপনাদের এই প্রজেক্টটি আপনি কোথায় ক্রিয়েট করতে চাচ্ছেন সেই ডিরেক্টরি আপনারা এখান থেকে ব্রাউজ করে ডিরেক্টরি চুজ করে দিতে পারবেন। আপনারা বিভিন্ন ডিরেক্টরি দিতে পারেন আপনার ইচ্ছা মতো। এইখানে হচ্ছে আপনার এই অ্যাপ্লিকেশনটির নাম। সো আমরা এটির নাম দিলাম সাপোজ টেস্ট, এই টেস্ট অ্যাপ্লিকেশন। এখানে হচ্ছে আপনার মেইন একটা ক্লাস ক্রিয়েট করবে, সেই ক্লাসটি কোথায় ক্রিয়েট করবে, এই যে টেস্ট, এই টেস্ট প্রজেক্টের আন্ডারে টেস্ট একটা আপনার কি বলে প্যাকেজ ক্রিয়েট করবে। তারপর আপনার এইখানে এই টেস্ট ক্লাসটি তৈরি করবে। তো আমরা প্যাকেজ কীভাবে ক্রিয়েট করতে হয় সেটিও দেখব, সেহেতু আমরা এটিকে টিকমার্ক তুলে দিয়ে রাখলাম। তারপর আমরা এখানে ফিনিশ দিয়ে দিলাম, তাহলে আমাদের প্রজেক্টটি ক্রিয়েট হয়ে গেল। এই যে দেখুন এখানে আমাদের এই যে এই প্রজেক্টটি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমরা এই যে সোর্স প্যাকেজ, এই যে টেস্টের ভেতর যে সোর্স প্যাকেজ, এখানে আমাদের যত সোর্স আছে সেগুলো থাকবে। এইখানে হচ্ছে আমাদের ক্লাস লাইব্রেরি, আমাদের এই যে জেডিকে যে ক্লাস লাইব্রেরি সেটি হচ্ছে এটা, এখানে আমাদের কোনো কাজ নাই আপাতত। তো আমরা এখানে যে করব কি, এই যে সোর্স প্যাকেজ, এখানে যে নিউ রাইট ক্লিক করব আমরা সোর্স প্যাকেজের উপর, এই যে নিউ, যে দেখুন প্যাকেজ। তো আমরা এখানে প্যাকেজের নাম দিলাম for an example home. Home দিলে দেখুন আপনাদের এই যে একটা প্যাকেজ ক্রিয়েট হয়ে গিয়েছে। এই প্যাকেজের ভেতর আমরা এবার ক্লাস ক্রিয়েট করব, এই যে জাভা ক্লাস, এখান থেকে। তো আমাদের এই ক্লাসটির আমরা নাম দিলাম মেইন ক্লাস। মেইন ক্লাস এবার এই যে এখানে গিয়ে তারপর আমরা ফিনিশ দিয়ে দিলাম। এই যে আমাদের মেইন একটা ক্লাস ক্রিয়েট হয়ে গেল। এই যে দেখুন এই যে মেইন ক্লাসটা ক্রিয়েট হয়ে গিয়েছে এবং এই যে মেইন ক্লাসটা সেটা এই প্যাকেজের ভেতরে, এই যে দেখুন আপনাদের কিন্তু এই যে প্যাকেজের ভেতর এই যে প্যাকেজ হোম এটি ইম্পোর্ট মানে ডিক্লেয়ার করে নিয়েছে। সো আমাদের এই যে ঝামেলাগুলো এইগুলা করতে হতো আপনার টেক্সট এডিটরে করার জন্য, এগুলো আর করার দরকার হবে না। তো আমরা যেহেতু মেইন মেথড আমাদের লাগবে রান করার জন্য, তো আমরা এখানে বলে দিই এই যে পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন, এই মেইন মেথডটি আমরা লিখে ফেললাম। এবার আপনাদের যে কাজটি করতে হবে, এই যে দেখুন আমরা দেখব অ্যাক্সেস মডিফায়ার। তো এই যে পাবলিক ক্লাস, পাবলিক ক্লাসটা একটা লাগবেই, কারণ সেখান থেকে আপনার এক্সিকিউশন শুরু হবে। মেইন মেথড যে ক্লাসের ভেতর থাকবে সেটি তো পাবলিক হতেই হবে। তো আমরা আরও একটি ক্লাস তৈরি করে ফেলি, যেটিকে আমরা পাবলিক করব না, একটা ক্লাস তৈরি করি, যে ক্লাসটিকে আমরা নাম দিলাম সাপোজ অ্যাক্সেস মডিফায়ার আমরা এটির নাম দিতে চাচ্ছি। তো আমরা এখন থেকে প্রত্যেকটি কাজ আলাদা আলাদা ভিডিও আলাদা আলাদা ক্লাসের ভেতর আমরা করব কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। তো ফিনিশ দিয়ে দিলাম। এই যে দেখুন, এই যে এখানেও আমাদের একটি ক্লাস ক্রিয়েট হয়ে গিয়েছে যেটি হোম প্যাকেজের ভেতর আছে। তো আমরা এটিকে ডিফল্ট ক্লাস, তো আমি আগেই বলেছি যে ডিফল্ট ক্লাস, এই যে দেখুন ক্লাসের ক্ষেত্রে দুই রকমের হতে পারে। সেটি হচ্ছে ক্লাস আপনি যেহেতু করবেন ক্লাসের ক্ষেত্রে আইদার পাবলিক অথবা ডিফল্ট, এই দুই প্রকার হবে ক্লাসের অ্যাক্সেস মডিফায়ার। তো আমরা যেহেতু পাবলিক করব না, সো আমাদের এটাকে করতে হবে ডিফল্ট। আচ্ছা, তো এখন এই যে নেটবিনসে আমরা যাই, তো আমরা কি বলেছি, এই যে হয় ডিফল্ট হবে না হয় পাবলিক হবে। তো আমাদের এই যে এটিকে পাবলিক তো আমাদের রাখতেই হবে, কেননা এর ভেতর মেইন মেথডটি আছে, আর এটি হচ্ছে আমাদের একটা অন্য আর একটা মেথড আমাদের আমরা নিজেরা তৈরি করে নিয়েছি। তো এখন আমরা এখানে যদি একটা কাজ করি যে এই যে ধরুন আমরা এখানে একটা পাবলিক ভ্যারিয়েবল, আমরা কয়েকটি পাবলিক ভ্যারিয়েবল প্রথমে দিতে চাই যে ইন্টিজার, আমরা এটিকে যেহেতু ডিফল্ট, প্রথমে আমরা একটা কাজ করি পাবলিক ইন্টিজার এ, তারপরে আমরা আরেকটা কাজ করি ডিফল্ট রাখতে চাইলে শুধুমাত্র ইন্টিজার বি দিলেই হবে, কেননা ডিফল্টের কোনো মডিফায়ার হয় না। ডিফল্ট কোনো মডিফায়ার যদি আপনি ইউজ না করেন তাহলে সেটি হবে ডিফল্ট। এই যে আমরা এখানে মডিফায়ার ইউজ করছি, এই যে এখানে আমরা যেহেতু এই যে এই মডিফায়ারটি ইউজ করেছি, তার মানে হচ্ছে এটি আমাদের পাবলিক টাইপের, আমরা বলে দিলাম এটি হচ্ছে পাবলিক টাইপের। আর আমরা যদি কোনো মডিফায়ার ইউজ না করি তাহলে সেটি হবে ডিফল্ট। এই যে দেখুন এখানে কিন্তু আমরা কোনো মডিফায়ার ইউজ করিনি এই যে এই লাইনটিতে, তাহলে এটি হচ্ছে আমাদের ডিফল্ট। তো এটি হচ্ছে ডিফল্ট। আর আমরা আরেকটি করব প্রাইভেট, প্রাইভেট আমরা এটির নাম দিচ্ছি ইন্টিজার সি, এটি হচ্ছে প্রাইভেট ইন্টিজার সি। আচ্ছা, তো আমরা এটিকে ফার্স্টে ইনিশিয়ালাইজ করে রাখি, এটা হচ্ছে 1, এটি 2, এটিকে আমরা সিকে আমরা 3 ইনিশিয়ালাইজ করে রাখলাম। তো এখন আমরা যে কাজটি করব, আমরা হচ্ছে এই যে ক্লাসটি আছে এখান থেকে আমরা এগুলোকে প্রিন্ট করে দেখি কিভাবে কাজ করে। এই যে system.out.println, এখানে আমরা দিচ্ছি, আমরা এত কাজ করব না, আমরা ফার্স্টে আমাদের যেহেতু এই ক্লাসের ভেতর এগুলো আছে, সো এগুলোর একটা অবজেক্ট ক্রিয়েট করে নিতে হবে। তো আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই মেইন ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করব, main mn equal to new main। আচ্ছা, তো এই যে mn, এই mn এর থেকে আমরা ইউজ করব এই যে mn dot, এবার দেখুন a plus, আমরা একটু ফাঁকা ফাঁকা করে রাখতে চাচ্ছি, mn dot, তারপর আমরা যেটি করব b, তারপর আমরা যেটি করব mm ডট এবার হচ্ছে সি। আচ্ছা, তো এগুলা আমরা চলুন দেখি এখানে রান হয় কি না সেটি আমরা দেখি। তো আমরা ফার্স্টে এটাকে সেভ করলাম, সেভ করে প্রথমবার যেহেতু রান করতে যাচ্ছি, এই যে আমরা হোম ডট মেইন এটিকে দেখাবে যে আপনি মেইন মেথড কোনটি আপনি মেইন মেথড হিসেবে ইউজ করতে চাচ্ছেন বা কোন ক্লাসের মেথডটিকে আপনি মেইন মেথড হিসেবে ইউজ করতে চাচ্ছেন এই প্রজেক্টের জন্য। তো আমরা এই হোম ডট মেইন এই ক্লাসের মেইন মেথডটিকে আমরা মেইন মেথড হিসেবে ইউজ করব। ওকে করলাম, করার পর এই যে দেখুন আউটপুটে এই যে 1 2 3 এই সবগুলোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন <clears throat> এই যে তো এখানে আমরা যেহেতু এই ক্লাসের ভেতর তো সব কিছুই আপনি প্রাইভেট হলেও সেটিকে অ্যাক্সেস করতে পারবে, ডিফল্ট হলেও পারবে, বা আপনি যদি পাবলিক হয় সেটিও পারবে। তখন চলুন দেখি এই জিনিসগুলোকে আমরা অন্য একটা মেথড থেকে অ্যাক্সেস করা যায় কি না আমরা সেটি দেখি। তো এই যে এইখানে আমরা ওই সেম কাজটি করি। এখানে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এখানে আমরা আরেকটা মেইন মেথড লিখে ফেলি। না, এখানে তো আমরা মেইন মেথড লিখতে পারবো না, কারণ হচ্ছে এটি ডিফল্ট ক্লাস। ডিফল্ট ক্লাসের ভেতর কিন্তু আপনি কোনো মেইন মেথড লিখতে পারবেন না। তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনি একটা কাজ করতে পারেন, সেটি হচ্ছে যে ডিসপ্লে নামে একটা মেথড তৈরি করতে পারেন। এটি হচ্ছে পাবলিক, ও সরি, এখানে রিটার্ন টাইপ দিলাম ভয়েড, পাবলিক ভয়েড ডিসপ্লে। এটার ভেতর আমি কোনো প্যারামিটার পাস করব না। এখানে আমি যে কাজটি করব, ওই যে মেইন মেথডটি ছিল, মেইন মেথডের একটা অবজেক্ট ক্রিয়েট করব। আচ্ছা, তো এখন এই যে মেইন মেথডটির যে অবজেক্ট আমি ক্রিয়েট করলাম, এখানে আমি এই যে এই জিনিসগুলাকে আমি এখানে প্রিন্ট করতে চাচ্ছি। তো দেখুন এই যে এখানে আমার কিন্তু এরর দেখাচ্ছে, এবং যে দেখুন এই যে কি এররটা দেখাচ্ছে, এই যে C has private access in main, মানে এই যে সিটাকে আমি অ্যাক্সেস করতে যাচ্ছি, এই যে দেখুন এখানে রেড মার্কস করে দিয়েছে যে এই যে সিটাকে আমি অ্যাক্সেস এখানে করতে চাচ্ছি, এটি হচ্ছে এই যে ক্লাসটি ছিল এই মেইন ক্লাস, এই মেইন ক্লাসের প্রাইভেট প্রপার্টি, এটিকে আমি কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারবো না। এই যে দেখুন এখানে আপনার হিন্টস দিয়ে দিচ্ছে যে এটিকে আমি এখানে ইউজ করতে পারবো না, এই যে মেক সি প্যাকেজ প্রাইভেট। তো এটি আমি যাচ্ছি না, তো আমি আপাতত এটিকে তুলে দিই। তো দেখুন এবার কিন্তু আমার আর এররটা নাই। সো আমি এবার যদি এটিকে বিল্ড করি তাহলে দেখুন বিল্ড হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, সেভ করে ফেললাম। তো ওই মেথডটিকে আমি যদি এইখানে কল করি তাহলে আমি কি দেখতে পারবো? তো যেহেতু আমি এই এসি মড, এই মেথডটি আমি এখানে যদি কল করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, ওই মেথডের একটি অবজেক্ট ক্রিয়েট, এই ক্লাসের একটি অবজেক্ট ক্রিয়েট করতে হবে। এই যে এই ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করতে হবে যদি আমি এই মেথডটিকে কল করতে যাই। তো মেথড কি সেটি আপনারা জানেন এবং কিভাবে অবজেক্ট ক্রিয়েট করতে হয় সেটিও আপনারা জানেন, কেননা এ সম্পর্কে আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলা হয়েছে। তো এখন আমরা তাহলে এই ক্লাসের একটি অবজেক্ট ক্রিয়েট করি এখানে। তাহলে এই যে SCN equal to new। আচ্ছা, এবার আমরা যদি এই ক্লাসটির ভেতর যে ডিসপ্লে মেথডটি ছিল এই ডিসপ্লে মেথডটিকে কল করি, তাহলে দেখুন এই যে 1 2 এই দুটি আমরা দেখতে পাচ্ছি। কেন আমরা এই দুটি দেখতে পাচ্ছি? কারণ হচ্ছে যে এই যে এ ছিল আর এই যে বি ছিল, এই দুটা কিন্তু অ্যাক্সেসিবিলিটি আছে কোথা থেকে? এই মেথডটি থেকে, এই ক্লাসটি থেকে অ্যাক্সেসিবিলিটি আছে। কেননা এই যে পাবলিকের অ্যাক্সেসিবিলিটি অল ওভার সব জায়গা থেকে আছে, আর ডিফল্টের অ্যাক্সেসিবিলিটি এই প্যাকেজের ভেতর, এই যে দেখুন এই যে হোম প্যাকেজ, এই হোম প্যাকেজের ভেতর যে কোনো ক্লাস থেকে আপনি ডিফল্ট কোনো প্রপার্টিকে অ্যাক্সেস করতে পারবেন, বাট প্রাইভেট প্রপার্টিকে কিন্তু শুধুমাত্র এই ক্লাসের ভেতরে ছাড়া আপনি কোথাও ইউজ করতে পারবেন না। তো এই ক্লাসের ভেতর আমরা এখানে ইউজ করে দেখেছি এটিকে করা যায়, কিন্তু এটিকে আমি এই ক্লাসের ভেতর থেকে, এই যে এসসি, এই ক্লাসের ভেতর থেকে অ্যাক্সেস করতে পারবো না, কেননা এই যে সি, এই সি এর অ্যাক্সেসিবিলিটি কিন্তু শুধুমাত্র এই ক্লাসের জন্যই নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। তো এই জন্য আমি এটাকে এখান থেকে ইউজ করতে পারবো না। তো আমি যদি অন্য আরেকটা প্যাকেজ ক্রিয়েট করি, সেই প্যাকেজের ভেতর যদি আমি এই বি এটিকে কোনো একটা ক্লাসের ভেতর থেকে অ্যাক্সেস করতে যাই, তখন কিন্তু আমার এই বিটাকেও আমি সেখান থেকে অ্যাক্সেস করতে পারবো না। কেন পারবো না? কারণ হচ্ছে এই বি শুধুমাত্র এই প্যাকেজের ভেতর, এই যে হোম প্যাকেজ, এই হোম প্যাকেজের ভেতর যতগুলা ক্লাস আছে এই ক্লাসগুলোর ভেতর থেকে অ্যাক্সেস করার অ্যাক্সেসিবিলিটি আছে। এখন প্রোটেক্টেড সম্পর্কে আপনাদের আপাতত আমি দেখাতে পারছি না, কেননা চাইল্ড ক্লাস কি সেটি আপনারা জানেন না। তো চাইল্ড ক্লাস যখন করাবো তখন আপনাদেরকে আমি দেখাবো চাইল্ড ক্লাস কি। এখন আমরা যদি এখানে আর একটি মেথড ক্রিয়েট করি, যে মেথডটি আমরা নাম দিলাম, যে মেথডটিকে আমরা করতে চাচ্ছি পাবলিক ভয়েড ডিআইএস ডিসপ্লে, এটির নামও আমরা দিতে চাচ্ছি ডিসপ্লে। তো এখন এটির ভেতর আমরা যদি এরকম করতে চাই সিস্টেম ডট, আমরা এটি কীভাবে করব? আচ্ছা, তো এখানে আমরা দিলাম হ্যালো This is from display method under main class, এই লাইনটি আমরা এখানে দিলাম। তো এটি হচ্ছে কি, এই যে এই ক্লাস মেইন ক্লাসের একটা পাবলিক মেথড। তো এই পাবলিক মেথডটিকে কিন্তু আমি যে কোনো জায়গা থেকেই কল করতে পারবো যদি আমি করতে চাই। তো আমরা এই যে মেইন মেথডের যে অবজেক্টটি আছে mn, এখান থেকে আমরা এটিকে অ্যাক্সেস করার চেষ্টা করে দেখি যে এটিকে অ্যাক্সেস করা যায় কিনা। তো ঠিক আছে, তো আমরা এখান থেকে এটিকে অ্যাক্সেস করব এই যে mn dot display, কারণ পাবলিক যে কোনো কম্পোনেন্ট পাবলিক এই যে আপনার যে মেথডটি আমরা ক্রিয়েট করলাম এটিকে সব জায়গা থেকে আমরা অ্যাক্সেস করতে পারবো। তো এবার যদি আমরা এটিকে রান করি তাহলে দেখুন কি দেখা যাবে যে hello this is from display method under main class. কেন আমরা এই যে এই ডিসপ্লে ক্লাস, এই ডিসপ্লে মেথডের ভেতর থেকে কিন্তু আমরা এই যে মেইন ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করেছি। কোন ক্লাস? এই যে মেইন ক্লাসটি ছিল, এই মেইন ক্লাসের পুরা মেইন ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করেছি। এবং এই মেইন ক্লাসের ভেতর কি কি ছিল আমাদের? মেইন ক্লাসের ভেতর আমাদের এই যে এই তিনটি অ্যাট্রিবিউট ছিল, যার একটি হচ্ছে প্রাইভেট। এই প্রাইভেট এটিকে তো আমরা কল করতে পারবো না, শুধুমাত্র এই ক্লাসের বাইরে, এই শুধুমাত্র এই ক্লাসের ভেতরে ছাড়া আমরা এটিকে কল করতে পারবো না। সো আমরা এই যে এখানে কিন্তু আমরা এই এ এবং বি এই দুটিকে কল করা হয়েছে। এবং এই ক্লাসের ভেতর আরেকটি পাবলিক প্রপার্টি হচ্ছে আপনার ডিসপ্লে, একটা মেথড, পাবলিক মেথড। এই মেথডটিকেও আমরা এখানে কল করেছি এই ডিসপ্লে মেথডের ভেতর। এখন এইখানে যে কাজটি করা হয়েছে, এই যে এই মেইনের ভেতর থেকে আমাদের এই যে এই ক্লাসের একটি অবজেক্ট ক্রিয়েট করা হয়েছে, এই এসি মড এই ক্লাসের যে আপনার অবজেক্ট সেটি ক্রিয়েট করা হয়েছে এবং এই ক্লাসের যে ডিসপ্লে মেথডটি ছিল সেই ডিসপ্লে মেথডটিকে কল করা হয়েছে। এই যে দেখুন, এই যে এখান থেকে এই যে এসি মোডের ডিসপ্লে মেথড, তো এই মেথডের ভেতর থেকে যেহেতু আপনার আমাদের এই ডিসপ্লে মেথডটিকে কল করা হয়েছিল, সো এই জন্য আমরা আউটপুটে কি দেখতে পাচ্ছি, এই যে আউটপুটে আমরা এই যে hello this is from display method under main class. তো এটিকে যদি আমরা পাবলিক না দিয়ে আমরা এটিকে প্রোটেক্টেড দিয়ে দিই, তারপরও দেখুন কাজ করবে। আচ্ছা, সরি, আর আচ্ছা প্রোটেক্টেড, এটি যদি প্রোটেক্টেড হয় তবুও কিন্তু এটি এখান থেকে কাজ করবে, কেননা এই প্যাকেজের ভেতর এবং কোনো সাব ক্লাস যদি হয় সেই সাব ক্লাস থেকেও কিন্তু এটিকে রান করা যাবে। এই যে দেখুন এখনও রান করছে। তো এটি যদি ডিফল্ট থাকে তাহলে কি হয় আমরা দেখি, তাহলে কোনো মডিফায়ার না দিলে সেটি হবে ডিফল্ট, আমরা আগেই বলে নিয়েছি কোনো মডিফায়ার যদি আমরা না দিই তাহলে সেটি হবে ডিফল্ট। এটিকে যদি আমরা এবার রান করি তাহলেও দেখুন কাজ করে, এই যে দেখুন কোনো এরর নাই, কোথাও কোনো এরর কিচ্ছু নাই। কিন্তু এটিকে যদি আমরা প্রাইভেট করতে যাই, এটিকে যদি আমরা প্রাইভেট করে দিই তাহলে কিন্তু এখানে কোনো এরর নাই, আপাতত এখানে কোনো এরর নাই। যখনই রান করা হচ্ছে তখন দেখুন এই যে একটা এক্সেপশন চলে আসছে। কেন এক্সেপশন চলে আসতেছে? এই যে দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে ক্যান্সেলড বাই ইউজার। কেন? এই যে দেখুন এই যে এখানে রেড মার্কস চলে আসছে, এখানে একটা এক্সেপশন বা এখানে একটা এরর হয়েছে। এই যে দেখুন এই যে এখানে বিশালভাবে আপনাকে একবারে রেড মার্কস দিয়ে দিয়েছে যে আপনি এখানে এটি করতে পারবেন না। কেন করতে পারবেন না? এই যে দেখুন এখানে যদি হিন্টস দেওয়া হয় তাহলে যে display has private access in main, কেননা ডিসপ্লে হচ্ছে আপনার এই মেইনের ভেতর প্রাইভেট, এটিকে শুধুমাত্র এই মেইন ক্লাসের ভেতর যে কোনো জায়গা থেকে আপনি অ্যাক্সেস করতে পারবেন, বাট মেইন ক্লাসের বাইরে থেকে আপনি এটিকে অ্যাক্সেস করতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, তো আমরা মেইন ক্লাসের বাইরে থেকে এটিকে অ্যাক্সেস করলাম না, আমরা এটিকে কমেন্ট আউট করে দিলাম। তো নেটবিনসে কমেন্ট আউট করার জন্য যে কাজটি আপনারা করবেন সেটি হচ্ছে Control স্ল্যাশ। আপনারা এই কিতে প্রেস করলে যে লাইনটিতে আপনি থাকবেন কারেন্ট লাইন, সেই লাইনটি কমেন্ট আউট হয়ে যাবে। বা আপনি যদি কয়েকটা লাইন একসঙ্গে কমেন্ট আউট করতে চান সবগুলোকে সিলেক্ট করে Control স্ল্যাশ করবেন, আপনার সেই লাইনগুলো কমেন্ট আউট হয়ে যাবে এবং Control স্ল্যাশ করলে আবার আপনার সেগুলা ডিকমেন্ট হয়ে যাবে। এভাবে কিংবা আপনি লাইনগুলো কমেন্ট করে এই যে এখান থেকে কমেন্ট আউট করতে পারেন বা এখান থেকে আনকমেন্টও করতে পারেন, সেটি আপনার ইচ্ছা, যে কোনোভাবেই আপনি সেটি করতে পারবেন। তো আমরা এই যে আপনার ডিসপ্লে, এই ডিসপ্লেটা ছিল আপনার মেইন মেথডের ডিসপ্লে, কিন্তু সেটি তো আমরা প্রাইভেট করে দিয়েছি, সো আমরা এটিকে এখান থেকে আর অ্যাক্সেস করতে পারবো না। তো এবার যদি আমরা দেখুন, এবার যদি আমরা এটিকে সেভ করি এবং এটিকে রান করি, তো দেখুন এখন কিন্তু আর কোনো এরর নাই, এখন কোথাও কোনো এরর নাই, কাজ করছে। তখন এই যে মেইনের যে ডিসপ্লে, এই ডিসপ্লেটাকে তো আমরা এখান থেকে কল করতে পারলাম না বা এখান থেকে অ্যাক্সেস করতে পারলাম না। তো চলুন দেখি আমরা এখান থেকে অ্যাক্সেস করা যায় কিনা, এই মেথডটির ভেতর থেকে অ্যাক্সেস করা যায় কিনা। তো এখানে আমরা যেহেতু mn, এটি হচ্ছে এই মেইনের অবজেক্ট ক্রিয়েট করা ছিল, এই যে দেখুন এই যে এখানে কিন্তু ডিসপ্লে তাকে সাজেশন করে দেওয়া হয়েছে। তো আমরা এই যে এটিকে কিন্তু এখান থেকে কল করতে পারবো, কোনো সমস্যা নাই। এটি যদি আমরা এখানে রান করি তাহলে দেখুন এই যে এটা কিন্তু এখানে আসছে এবং এই মেথডটি কিন্তু কাজ করছে এবং এই মেথডটি এক্সিকিউট হচ্ছে। তার মানে কি, আমরা প্রাইভেট কোনো প্রপার্টিকে শুধুমাত্র ওই ক্লাসের ভেতরের থেকে ছাড়া ওই ক্লাসের বাইরে কোনো জায়গা থেকে আমরা এটিকে অ্যাক্সেস করতে পারবো না। সেটি যদি ডিফল্ট হয়, এই যে এই ছবিটি যেটি দেখা যাচ্ছে, তো সেটি যদি এটা না এটা, তো আমরা যদি প্রাইভেট হয় তাহলে শুধুমাত্র ওই ক্লাসের ভেতর, যদি প্রোটেক্টেড হয় তাহলে ওই ক্লাসের ভেতর তার চাইল্ড ক্লাস এবং ওই প্যাকেজের বাইরেও যদি কোনো চাইল্ড ক্লাস তার থাকে আমরা সেখান থেকেও অ্যাক্সেস করতে পারবো। এবং যদি ডিফল্ট হয় তাহলে শুধুমাত্র ওই ক্লাসের ভেতর এবং ওই প্যাকেজের ভেতর অন্যান্য যে ক্লাসগুলি আছে সেই ক্লাসগুলির ভেতর থেকে আমরা অ্যাক্সেস করতে পারবো, বাট আমরা কোনো চাইল্ড ক্লাস থেকে সেটিকে অ্যাক্সেস করতে পারবো না।
আর যদি পাবলিক হয় তাহলে আমরা যে কোনো জায়গা থেকেই আমরা সেটিকে অ্যাক্সেস করতে পারবো, কোনো সমস্যা নাই। তো এই ছিল আপনার মোটামুটি অ্যাক্সেস মডিফায়ার সম্পর্কে কনসেপ্ট। তো আমরা আরেকটু যদি এটিকে দেখতে চাই তাহলে আমরা এভাবে দেখা যেতে পারে, অন্য আরেকটা প্যাকেজ ক্রিয়েট করা যেতে পারে, যে প্যাকেজের ভেতরে এখানে আমরা করেছি হোম, হোমের বাইরে আমরা অ্যাব্রোড নামে আমরা একটি প্যাকেজ ক্রিয়েট করলাম। সেই প্যাকেজের ভেতর আমরা যদি এখানে একটা ক্লাস তৈরি করি, যে ক্লাসটির নাম, এটির নামও আমরা সাপোজ দিতে চাচ্ছি মেইন না, এটার নাম আমরা দিলাম হচ্ছে টেস্টি দিয়ে রাখি। তো আমরা এটিকে যদি এখান থেকে আমরা, এটি কিন্তু এই প্রজেক্টেরই একটা ক্লাস, কিন্তু এই ক্লাসটি কিন্তু অন্য প্যাকেজের ভেতর আছে। এই যে দেখুন, এই যে ক্লাসটি, এই ক্লাসটি আছে হচ্ছে এই যে হোমের ভেতর, হোম প্যাকেজের ভেতর। এই ক্লাসটি আছে হচ্ছে আপনার অ্যাব্রোড প্যাকেজের ভেতর। তো আমরা এইখান থেকে আমরা একটি মেইন, সরি আমরা এভাবে দিতে পারবো না, যে পাবলিক ভয়েড মেইন। আচ্ছা, তো এখান থেকে আমরা যদি এই মেইন ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করতে চাই তাহলে দেখুন আমরা ক্রিয়েট করতে পারবো কিনা। তো আমরা এই দুটি লাইন এখানে কপি করে নিলাম, যেহেতু কষ্ট করার ইচ্ছা নাই। এই যে দেখুন এখানে বলছে যে এই যে ঝামেলাগুলো ছিল এইগুলা কিন্তু আপনার টেক্সট প্যাডে আপনি করতে পারতেন না, টেক্সট এডিটরে আপনাকে এই যে ইম্পোর্ট টিম্পোর্ট করে নিতে হতো। এবার এই যে আপনাকে দেখাচ্ছে যে ইম্পোর্ট, এই যে হোম ডট মেইন ক্লাসের আপনি অবজেক্ট এখানে ক্রিয়েট করেছেন। এই যে দেখুন আপনি এই যে মেইন ক্লাসের অবজেক্ট ক্রিয়েট করেছেন, কিন্তু এই মেইন ক্লাস কিন্তু এই প্যাকেজের ভেতরে না। সো আপনাকে কি করতে হচ্ছে, এই যে প্যাকেজটিকে ইম্পোর্ট করে নিতে হচ্ছে, এই হোম প্যাকেজটিকে আপনাকে সেটি বলা হয়েছে। তো আপনি এখানে ওকে করে দিলে দেখুন এই যে অটোমেটিক্যালি ইম্পোর্ট হয়ে যাচ্ছে। কিন্তু এখানে আপনার একটি ইরোর থাকছে, কি ইরোর? এই যে দেখুন এখানে বলা হচ্ছে B is not public in main. এই যে বি, এই বি কিন্তু মেইনের ভেতর পাবলিক না, এটি হচ্ছে ডিফল্ট। তো ডিফল্টের অ্যাক্সেস কী ছিল? ডিফল্টের অ্যাক্সেসিবিলিটি ছিল যে তার নিজস্ব প্যাকেজ, নিজস্ব ক্লাস এবং নিজস্ব প্যাকেজ, এর বাইরে সে কোথাও সেটিকে অ্যাক্সেস করতে দিবে না। তো যেহেতু এটা অন্য একটা প্যাকেজ, সো এখান থেকে আপনি এই বিকে অ্যাক্সেস করতে পারবেন না। তো ঠিক আছে, আমরা বিকে অ্যাক্সেস এখান থেকে না হয় নাই করি, বিকে আমরা কেটে দিলাম। কিন্তু এখানে দেখুন আরও একটি সমস্যা আছে, সেটি হচ্ছে এই যে C has private access in main, মানে হচ্ছে সি মেইনের ভেতর প্রাইভেট অ্যাক্সেস, এটিকেও কিন্তু আপনি এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন না। তো আপনি এখান থেকে অ্যাক্সেস করতে পারছেন কাকে? এখান থেকে অ্যাক্সেস করতে পারছেন শুধুমাত্র এ, এই যে এখন দেখুন আপনার এখানে আর কোনো এরর নাই। কেন এরর নাই? কারণ এ হচ্ছে পাবলিক, এটিকে কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবেন। সো আপনি যদি এটিকে রান করান তাহলে এই ক্লাসটি রান হচ্ছে। এটিকে রান করার জন্য আপনার স্পেসিফিক এই যে রাইট ক্লিক করতে হবে, যেহেতু আপনি একটি প্রজেক্টের ভেতর কিন্তু স্ট্যান্ডার্ড নিয়মই হচ্ছে একটি মেইন থাকবে, আলাদা আলাদা অনেক প্যাকেজ থাকতে পারে, আলাদা আলাদা অনেক ক্লাস থাকতে পারে, কিন্তু মেইন থাকবে একটি। এটি হচ্ছে স্ট্যান্ডার্ড নিয়ম। তো আপনি যদি এই যে ক্লাসটি, এই ক্লাসের ভেতরেও আপনি আলাদা একটা মেইন লিখেছেন। আচ্ছা, তো আপনি এটিকে যদি রান করতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এখন এভাবে আপনি রান করতে পারবেন না, আপনাকে এই যে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করে এখানে দেখুন রান ফাইল, এই শুধুমাত্র এই ফাইলটিকে রান করার জন্য রান ফাইল এখানে ক্লিক করতে হবে, অথবা শিফট F6 press করলে আপনি এটিকে রান করতে পারবেন। তো আপনি এটিকে রান করলেন, এই যে দেখুন এবার 1, কেন 1? কারণ এই এর ভ্যালু ছিল 1, এই যে এর ভ্যালু এখানে ছিল 1, শুধুমাত্র এটিকে আপনি অ্যাক্সেস করতে পারছেন এখান থেকে। কেন? এটি হচ্ছে অন্য একটা প্যাকেজ, এজন্য। তো মোটামুটি অ্যাক্সেস মডিফায়ার কনসেপ্ট এটি। তো অ্যাক্সেস মডিফায়ার আমাদের কি কাজে লাগে? অ্যাক্সেস মডিফায়ার এখন হয়তো আপনারা এটির গুরুত্ব খুব বেশি একটা দিবেন না বা আপনি বুঝবেন না, কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনি যখন বড় স্কেলে কোনো একটা প্রোগ্রাম করতে যাবেন বা কোনো একটা Software বানাবেন বা কোনো একটা কমার্শিয়াল কোনো একটা Software বানাতে যাবেন, তখন কিন্তু আপনি চাইবেন না যে আপনার ওই সফটওয়্যারটি সিকিউরিটি লেভেল লো থাকুক বা কোনো একজন ক্র্যাকার আপনার ওই সফটওয়্যারটি ক্র্যাক করুক। আপনি সেখানে চাচ্ছেন যে লাইসেন্স কি দিয়ে ইউজার সেটিকে ইউজ করুক, কিন্তু দেখা যাচ্ছে যে একজন ক্র্যাকার সেটিকে ক্র্যাক করে সে লাইসেন্স ব্রেক করে ফেললো। তো এই জিনিসগুলোর জন্য আপনাদের আসলে সিকিউরিটি দরকার হয়। তো আমরা যখন পরবর্তীতে আরও বেশ কিছু জিনিস আছে যেগুলা আমরা দেখব, দেখলে বুঝতে পারবো যে আসলে এই অ্যাক্সেস মডিফায়ারগুলো কেন ইউজ হয় এবং কিভাবে আরও বৃহৎ ব্যাখ্যা। আমি এখন জাস্ট আপনাদের ওভারভিউ দিয়ে যাচ্ছি, আমি আপনাদেরকে টুলসগুলো সম্পর্কে ধারণা দিয়ে যাচ্ছি। তো আপনারা এগুলো সম্পর্কে পরবর্তীতে আরও বিস্তারিত জানতে পারবেন। তো এই পর্যন্ত যা যা আপনাদেরকে দেখালাম সেগুলো আপনারা প্র্যাকটিস করতে থাকুন। আর পরবর্তী ভিডিওটিতে আশা করি আরও মজার জিনিস আপনাদেরকে দেখাতে পারবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।